পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুই হরিণকে সুস্থ করার জন্য দেওয়া হয় স্যালাইন, করা হয় ষাটটি স্টিচ এবং সার্জারি। এমনকি বন দপ্তরের আধিকারিকরা নিজেদের সন্তানের মতো সেবা যত্ন করে অবশেষে তিন মাস পর ডাক্তারবাবুর ফিট সার্টিফিকেট পেয়ে সিসিএফ এর হাত ধরে হরিণ দুটিকে ছাড়া হলো জয়পুরের গভীর জঙ্গলে। উনত্রিশে মার্চ ও চৌঠা এপ্রিল বাঁকুড়া জেলার জয়পুর বনাঞ্চলে বাঁকুড়া আরামবাগ রাজ্য সড়কে পথ দুর্ঘটনার কবলে পড়েছিল একটি পুরুষ ও একটি মহিলা হরিণ। জানা যায়, রাতের অন্ধকারে কোনো অজানা গাড়ি দ্রুত গতিতে এসে হরিণ দুটিকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। খবর পেয়ে দ্রুততার সাথে ঘটনাস্থলে পৌঁছেছিল জয়পুর রেঞ্জের বন দপ্তরের আধিকারিকরা। উদ্ধার করে নিয়ে আসা হয়েছিল জয়পুর রেঞ্জ অফিসে। তড়িঘড়ি খবর দেওয়া হয়েছিল পশু চিকিৎসকদের। স্থানীয় তিনজন পশু চিকিৎসক মিলে হরিণ দুটিকে সুস্থ করার জন্য প্রথমে স্যালাইন দিয়ে ক্ষতস্থানে ষাটটি সেলাই করা হয়। পরবর্তী সময় মহিলা হরিণটিকেও সার্জারি করা হয়েছিল। এরপর বিগত তিন মাস ধরে ধারাবাহিকভাবে ওই তিনজন পশু চিকিৎসক পর্যবেক্ষণে রাখে হরিণ দুটিকে। নিজেদের সন্তানের মতো আগলে যত্ন করে জয়পুর রেঞ্জের রেঞ্জ অফিসার দুর্গাশঙ্কর দাস সহ অন্যান্য আধিকারিক ও বনকর্মীরা। দীর্ঘ প্রায় তিন মাস পর অবশেষে ডাক্তারবাবুরা হরিণ দুটিকে ফিট সার্টিফিকেট দেন। অবশেষে সোমবার সন্ধ্যার আগে বন দপ্তরের নির্দেশে কেন্দ্রীয় সার্কেলের মুখ্য বনপালের উপস্থিতিতে হরিণ দুটিকে জয়পুরের গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। মায়ায় জড়িয়ে পড়া হরিণ দুটি খাঁচা থেকে বেরিয়ে কিছুদূর গিয়ে পুনরায় ফিরে তাকান। তারপর দীর্ঘদিন পর প্রাণে বেঁচে গভীর জঙ্গলে চলে যায় হরিণ দুটি। হরিণ দুটিকে প্রাণে বাঁচিয়ে জঙ্গলে পুনরায় ছাড়তে পেরে খুশি বন দপ্তরের সমস্ত আধিকারিক থেকে শুরু করে পশু চিকিৎসক। পাশাপাশি জঙ্গলের মাঝখান দিয়ে যাওয়া রাজ্য সড়কের ওপর গাড়ি চলাচলে নজরদারি শুরু করেছে বন দপ্তর। বিষয়টি জানানো হয়েছে থানায়, যাতে করে জঙ্গল পারাপার করার সময় গাড়িগুলি ধীর গতিতে যায় বন্যপ্রাণ রক্ষার তাগিদে।
অ্যাকচুয়ালি আমার জয়পুর জঙ্গলে মার্চে উনত্রিশ তারিখ একটা হরিণ ধরা পড়লো আমার যা অ্যাক্সিডেন্টে, রাস্তা অ্যাক্সিডেন্টের জন্য। আর একটা এপ্রিল মাসের তিন তারিখে একটা হরিণ আবার একটা অ্যাক্সিডেন্টের জন্য তো আমরা রেস্কিউ করলাম। রেস্কিউ করে এখানে ট্রিটমেন্ট করানো হয়েছে ভালোভাবে। ট্রিটমেন্ট মানে এটা অসম্ভব হবে, এটা একটা হরিণ মেজর ইঞ্জুরি হয়েছিল, মাল্টিপল ইঞ্জুরি, মেজর ইঞ্জুরি। ওটাকে ভেটেনারি ডাক্তার সার্জারি করলো, অনেকটা স্টিচিং মারলো, তারপরে আমরা অ্যাকশন করলাম, অ্যান্টিবায়োটিক দিলাম, মানে ইন্টেন্সিভ কেয়ারের মধ্যে আমরা রেখে দিলাম মোটামুটি দু আড়াই মাস এখানে রাখে। আজকে খুব সুস্থ হয়ে গেলো, ডাক্তার পারমিশন দিল এটাকে আমার ওয়াইল্ডে রিলিজ করার খুব দরকার আছে। সেইভাবে আজকে আবার সেম জয়পুর জয়পুর জঙ্গলে আমরা রিলিজ করে দিলাম। দুটাও সুস্থ ছিল, ভালো। আপনি চাবি দেখলে দেখতে পারবেন এখানে যে রিলিজ হয়েছে। আর আমার সবাই খুশি, কারণ এটা অ্যাকচুয়ালি ওয়াইল্ড লাইফ ম্যানেজমেন্টে একটা একটা সাকসেসফুল একটা স্টোরি।
আহ, এটা হরিণকে আমরা ইনজুর হরিণকে রেস্কিউ করে অপারেশন করে আহ, দু আড়াই মাস আহ, আমার কাস্টাডিতে, সেফ কাস্টাডিতে, ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে।
আরে হরিণটা তো আপনার আহ, যে দুটো অ্যাক্সিডেন্ট হয়েছিল উম, আরামবাগ বিষ্ণুপুর উম, যে রোডটা আছে ওই এসেইছে এসে অ্যাক্সিডেন্ট হয়েছিল। ও- হরিণের অবস্থা খুব খারাপ ছিল। রেঞ্জার সাহেব ফোন করলেন আমাদের আমাদেরকে যে এখনই আসুন। ওদের অন্তত ওই লেফট সাইডের লেগের কাছে আহ, প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে ওগুলো সেলাই টেলাই করতে হয়, সেলাই টেলাই দিতে হয়। দেওয়ার পরে প্রায় তিন মাস ধরে চিকিৎসা হলে চলে।
কি কি করা হয়েছিল এই
এই তিন মাসের মধ্যে ম্যাক্সিমামটা ম্যাক্সিমাম দিন ওয়াশ করতে হতো, ইঞ্জেকশন দিতে হতো, ওষুধ দিতে হতো। আমাদের ট্রিটমেন্টের যেসব, হ্যাঁ, সার্জারিও করতে হয়েছে, কারণ সেলাই টেলাই করতে হয়েছে, স্যালাইন দিতে হয়েছে, সব দিতে হয়েছে।
কোনো সার্জারি? সেলাইন? সেলাইন? আচ্ছা।
এবং আমাদের ট্রিটমেন্টের যতটুকু যা প্রয়োজন আমরা ততটুকুই করেছি ওই অবস্থায়।
কজন ডাক্তার মিলে কাজ করেছে?
তিনজন উম, চারজন ডাক্তার মিলে আমরা কাজ করেছি।
চারজন ডাক্তার।
চার চারজন চারজন ডাক্তার।
আচ্ছা, দিয়ে এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি আমরা তো ফিট সার্টিফিকেট দিয়ে দিয়েছি। আমাদের মধ্যে আছেন ডক্টর ডালিয়া রায়, ডক্টর সীমন্ত সরকার সহ।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.